নতুন একটি নাটকের আপডেট নিয়ে আবার হাজির হলাম। নাটকের নাম পিছুটান। নাটকের প্রধান দুটি চরিত্রে অভিনয় করেছেন NirjonNauhal ও মাহিমা। নাটকটির গল্প চিত্রনাট্য লিখেছেন NirjonNauhal নিজেই, পরিচালনা করেছেন নাজমুল ইভান। নাটকের গল্পে দেখা যায় গ্রামে মাহিমাদের বাড়িতে পড়তে আসে নির্জন। মাহিমার রূপে গুণে মুগ্ধ হয়ে যায় আমাদের নায়ক। মাহিমাও নির্জনকে পছন্দ করে। ধীরে ধীরে দুজনের মধ্যে ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি হয়। তারা কিছু সুন্দর মুহূর্ত কাটায়। কিন্তু নাটকের বড় টুইস্ট হচ্ছে নায়িকা মাহিমা অন্ধ। তার বাবা মা যখন মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত কে তাদের মেয়েকে বিয়ে করবে, তখন নির্জন বিয়ে করতে চায়। এক পর্যায়ে মাহিমা বিয়েতে অস্বীকৃতি জানায়। সে বলে, ভালো লাগা আর ভালোবাসা এক নয়, ভালো লাগলেই যে তাকে বিয়ে করতে হবে এমন কোনো কথা নেই। এরকম নানা দ্বন্দ্ব সংঘাতে নাটকের কাহিনী এগিয়ে যায়। জি সিরিজের ব্যানারে নাটকটি প্রচারিত হবে চার ডিসেম্বর বৃহস্পতিবার। জেএম শোবিজের পক্ষ থেকে নাটকটির সাফল্য কামনা। যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবার কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।